যে দলে খেলেন শামীম পাটোয়ারি, জাকের আলী অনিক ও তাওহিদ হৃদয়ের মতো খেলোয়াড়রা, সেই দলের কি জয় স্বপ্ন দেখার কোনো প্রয়োজন আছে? যদি না থাকে, তবে বাংলাদেশেরও তো দরকার নেই। আর সেটাই হয়েছে সিরিজের দ্বিতীয় ম্যাচে। এই তিনজনের অদ্ভুত ব্যাট নিশ্চিত জেতা ম্যাচে হারিয়েছে বাংলাদেশকে। কেন তারা খেলতে নেমেছিলেন, হয়তো সেই উত্তর নেই কারো কাছে। তবে তাদের কারণেই যে হেরেছে দল, সেটা তো ফলাফল বলে দিয়েছে। তাই তো নিশ্চিত জেতা ম্যাচ হারার পাশাপাশি সিরিজও খুইয়ে বসেছে লিটন দাসের দল। এর আগে প্রথম ইনিংসে ব্যাটিংয়ের সিদ্ধান্ত নিয়েছিল ওয়েস্ট ইন্ডিজ। আজকে তাদের অবস্থা হয়েছে বাংলাদেশের মতো। অসাধারণ এক শুরু পেয়েও বড় টার্গেট দিতে পারেনি। যেখানে প্রথম দশ ওভারের স্কোর অনুযায়ী টার্গেট দুইশো প্লাস হওয়ার কথা, সেখানে ওয়েস্ট ইন্ডিজ আজ দেড়শো রানও করতে পারেনি। একসময় ওয়েস্ট ইন্ডিজের রান ছিল এগারো ওভারে একশো পাঁচ, হাতে পুরো নয় উইকেট। সেখান থেকে দুশো রান করা দূরের কথা, ওয়েস্ট ইন্ডিজ দেড়শো নিতে পারেনি। পরের নয় ওভারে রান নিয়েছে মাত্র চুয়াল্লিশ আর উইকেট হারিয়েছে আটটি। এ যেন বাংলাদেশের মতোই খেলার প্রচেষ্টা। তবে কৃতিত্বটা বোলারদের দিতে হবে। বাংলাদেশি বোলাররা যেভাবে ঘুরে দাঁড়িয়েছে, সেটা এক কথায় দারুণ ছিল। চট্টগ্রামে আজ ইনিংসের দ্বিতীয় ওভারে উইকেট নিয়েছিলেন তাসকিন, কিন্তু এরপরই পাল্টা আক্রমণে নামে ক্যারিবিয়ানরা। ওপেনার আলিক আথানাইস ও শাই হোপের ব্যাটে চেপে বসে রানের চাকা। দুজনের ব্যাটিংয়ে একসময় মনে হচ্ছিল দুশো বিশ রানের টার্গেট হয়তো অপেক্ষা করছে বাংলাদেশের জন্য। আথানাইস বত্রিশ বলে বান্ন রান করে ফিরলে কিছুটা গতি হারায় ইনিংস। এরপর শাই হোপও ছত্রিশ বলে পঞ্চান্ন রান করে বিদায় নেন। এই দুই ব্যাটারের বিদায়ের পরই যেন ছন্দ পতন ঘটে ওয়েস্ট ইন্ডিজের ব্যাটিংয়ে। মিডল অর্ডার ও লোয়ার অর্ডার ব্যাটাররা একে একে ফিরে যেতে থাকেন সাজঘরে। মুস্তাফিজুর রহমানের কাটার, রিশাদ হোসেনের গুগলি আর নাসুমের টাইট লাইনে আটকে পড়ে ক্যারিবিয়ান ব্যাটিং লাইন আপ। শেষ পর্যন্ত নির্ধারিত বিশ ওভারে নয় উইকেট হারিয়ে একশো উনপঞ্চাশ রানেই থেমে যায় সফরকারীদের ইনিংস। বাংলাদেশি বোলারদের মধ্যে মুস্তাফিজ ছিলেন সবচেয়ে কার্যকর। তার বোলিংয়ে ছিল বৈচিত্র্য আর নিয়ন্ত্রণ। রিশাদও দেখিয়েছেন তার লেগ স্পিনের ধার, বিশেষ করে মিডল ওভারগুলোতে। এই ম্যাচে বাংলাদেশের ফিল্ডিংও ছিল প্রশংসনীয়। Catch, run out, boundary save সব মিলিয়ে এক জমজমাট পারফরমেন্স দেখিয়েছে ফিল্ডাররা। আগের দিনের মতো সহজ ক্যাচগুলো মিস হয়নি। এছাড়া শেষ দিকে বেশি রান দেয়নি বাংলাদেশ। অবশ্য পুরো ম্যাচটা নাসুম, রিশাদ আর মুস্তাফিজের তিন ওভারে পাল্টেছে। এই তিনজনই এক ওভারে নিয়েছেন জোড়া উইকেট। মুস্তাফিজ আর নাসুম হ্যাট্রিকের সম্ভাবনা জাগিয়েছিলেন, সেটা না হলেও তারাই ভেঙেছেন ওয়েস্ট ইন্ডিজের ব্যাটিং মেরুদণ্ড। বিশেষ করে নাসুমের কথা আলাদা করে বলতে হবে। বাউন্ডারি খেয়েও নাসুম লাইন লেন্থ হারাননি, বরং জোড়া উইকেট নিয়ে চাপে ফেলেছেন ওয়েস্ট ইন্ডিজকে। এরপর রিশাদ এসে বাকি কাজও করেছেন। তাসকিন আজকে ভালো বোলিং করলেও রান দিয়েছেন তুলনামূলক বেশি। তানজিম হাসান উইকেট নিতে পারেননি, তবে তার বোলিং ছিল দুর্দান্ত।